আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাবছো আপু এরকম বসে যাচ্ছ কেন? আসলে আজকে দেখাবো ওড়নার কালেকশন। অনেকদিন পর আমাদের রেড রোজের দোপাট্টার কালেকশন নিয়ে চলে আসছি। কালেকশনগুলো এত সুন্দর সুন্দর, কালারগুলা। এটার একটা বিশেষত্ব আমি বলি, যারা সবসময় অনেকে আছে শাড়ির উপরেও দোপাট্টা পরেন, বোরকার উপরে দোপাট্টা পরে, বা অনেকে আছে না যে আপু ড্রেসের সাথে ম্যাচ করে দোপাট্টা নিতে চায়, আমি সিঙ্গেল দোপাট্টাগুলো দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগে জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে রেড রোজের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আমাদের অফিসিয়াল পেজ আছে যেটার নাম হচ্ছে Red Rose Collection. ওকে, হ্যাঁ। আর এছাড়া আরেকটা জিনিস একটু বলে দিই, অনেকে ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিও দেখে অর্ডার করছেন, আপনারা যদি আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন রায়বাগ বাস স্ট্যান্ড, সেখান থেকে জাস্ট আমাদের 5 মিনিটসের রাস্তা হচ্ছে আমাদের শপ। স্টাইল ব্র্যান্ডের সিঙ্গেল দোপাট্টা, প্রাইস পড়বে 250 টাকা। জমাট বাঁধা ডটেড একটা ওয়ার্কের খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে বডিতে, সাথে আবার স্টোনও দিয়েছে, হ্যাঁ, জিরো সিকোয়েন্সের একটা স্টোন, দুই পাশে এরকম সুন্দর করে হচ্ছে তোমার কাজ করা, মানে একদম খুব সুন্দর একটা পার করা। এটা খুব ব্রাইট ফুল একটা কালার, খুব দারুণ একটা কালার, প্রাইস মাত্র 250 টাকা। জলদি জলদি ইনবক্স করবা। এইটা দেখার পরে স্কিন নুড কালারের মধ্যে এত সুন্দর করে তোমার কাট ওয়ার্ক ডিজাইন করা, এই যে দেখো সুন্দর একটা কাট ওয়ার্কের ডিজাইন। দোপাট্টা আসলে দেখাতে যেরকম মজা, দোপাট্টা পরতেও শান্তি। মানে সুতির উপর স্টাইলের কিন্তু ম্যাটেরিয়াল অনেক অনেক ভালো। যারা স্টাইল ব্র্যান্ডের ড্রেস পরেন আপনারা জানেন স্টাইলের ম্যাটেরিয়াল কতটা ভালো, যে কারণে তারা সব সময় ইসলামপুরের মতো একটা মানে পজিশনে সব সময় তারা ফার্স্ট অর সেকেন্ডে থাকে, এত ভালো ব্র্যান্ড। সো এই হচ্ছে তোমার দোপাট্টাটা, কাপড়গুলা জাস্ট মাখন আপু, মানে কাপড় ধরে শান্তি, দেখাতেও শান্তি, ধরেও শান্তি। দোপাট্টার লংটা তোমার 5 হাতের উপরে, 6 হাতের কাছাকাছি আছে, বহরটা 2.5 হাতের উপরে আছে, বাট বরাবর 3 হাত আমি বলছি না। সো এই হচ্ছে তোমার দোপাট্টাটা, খুব সুন্দর একটা নুড কালার, খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। অনেকগুলা দোপাট্টা দেখাবো। সো মানে অনেক সময় থাকে না যে আপু এক কালার একটা টপসের সাথে একটু বড় সড়ো একটা দোপাট্টা যাচ্ছি, বা আম্মুকে একটা গিফট করব, অনেক সময় আমার পছন্দের একটা জামা দোপাট্টা ম্যাচ হচ্ছে না, এই ধরনের প্রবলেম যাদের আছে তারা হচ্ছে জাস্ট একটু তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবা। সরি ফর the sound, মানে আশেপাশের সাউন্ডের জন্য সরি, কারণ অনেক অনেক ড্রেসের পার্সেল হচ্ছে তোমার মানে প্যাকিং চলতেছে, যে কারণে একটু সাউন্ড স্কিপ করবা। 250 টাকা করে হচ্ছে তোমার দোপাট্টা। ওয়াও, এইটা দেখো, এটা পুরোটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর একটি এমব্রয়ডারি ওয়ার্ক, আর এই হচ্ছে তোমার বডিতে ছোট ছোট এরকম জমাট বাঁধা একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে ডটেড স্টাইলে। এইটা হচ্ছে তোমার দোপাট্টাটা। উফ, কালারটা বাঙ্গি কালার তো একদম পুরো পিচফুল একটা কালার, দেখলে মানে মনে হয় যে এখনই আমি কিছু না দিয়েও ফর্সা হয়ে গেছি। বাঙ্গি কালারটা সবসময় আমি বলি যে বাঙ্গি কালারের নাম আসলে বাঙ্গি না দিয়ে রূপবতী কালার দিলে ভালো হতো। ওরে রে, এটা সোল্ড হয়ে যাবে সবার আগে। এটা অনেক সুন্দর ব্ল্যাক কালার, একে তো হচ্ছে ব্ল্যাক, তার মধ্যে দেখো কাজটা কি সুন্দর, মানে ফিনিশিংটা যদি আমি বলি আপু, এত সুন্দর ফিনিশিং করা থাকে কাজ, মানে দেখলে মনের শান্তি। একটা পাশে কাজ থাকবে আর একটা পাশে একদম ফাঁকা। তো কেউ যদি মনে করো যে আমি একটু ভাব নিয়ে একদম শোল্ডারের সাইডে কাজ রাখবো, সেটাও পারো। আবার কেউ যদি ফিল করো যে না আমি শোল্ডার সাইডে না স্লিভ সাইডে কাজ রাখবো, সেটাও পারবা। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা, ঠিক আছে, 250 টাকা। নেক্সট যেটা কালারগুলো জাস্ট দেখো আপু, একটা থেকে একটা, মানে নিজেরাই কনফিউশনে পড়ে যাবে আপু কোনটা নিব। এটার দুই পাশে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, একটা পিছনে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে আছে এরকম মানে একদম স্মলও না মিডিয়ামও না, এরকম সাইজের একটা খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরোটা দোপাট্টার বডিতে। কাপড়গুলো এত সুন্দর, আর দোপাট্টাগুলো মানে মনের মতো, যেমন বহর তেমন হচ্ছে তোমার লং। প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে, 250 টাকা। সো don't miss out. এক কথায় এগুলা কিন্তু এক দুই পিস করে আছে, এগুলো আমি লাইভে বা অনলাইনে দেখাই না, যেটা সত্যি কথা। অফলাইনে এগুলো সোল্ড হয়ে যায়, পরে ভাবলাম না একবার লাইভে অন্তত একটা ভিডিও করে দেই, যেন আপুরা অ্যাটলিস্ট বুঝে যে না রেড রোজ মানেই হচ্ছে যেখানে কোনো কিছু নাই বলতে নাই, সবই আছে। রেড রোজ মানেই হচ্ছে ডিজাইন, কালেকশন, তারপর ট্রেন্ডি সব রকমের সব ফ্যাশনেবল ওয়্যারের সাথে হচ্ছে তোমার কানেক্টেড। আচ্ছা এরপরে চলো বাঙ্গি কালার আরেকটা দেখে, একটা তো দেখালাম খুব চড়া পাড়, এবার যারা চড়া পাড় পছন্দ করো না তাদের জন্য আবার দেখো চিকুন পাড়ের আবার কি সুন্দর একটা দোপাট্টা নিয়ে আসছি, পুরোটা কাট ওয়ার্কের ডিজাইন করা। তারপর হচ্ছে তোমার এটা একটা সুতা, সো এটা সরাই ফেলি, ভাইবো না যে কোনো প্রবলেম, এগুলাতে কিন্তু ইস্যুস বা কোনো প্রবলেম নেই। এই যে দেখো এই হচ্ছে তোমার মানে দুই টাইপের জমাট বাঁধা কাজ থাকবে, পিছনে এমব্রয়ডারি একটা কাজ থাকবে। এই হচ্ছে তোমার দোপাট্টাটা, ঠিক আছে। প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা, 250 টাকা। এরপরে দেখাবো একটু লেমন না, একটু পানি কালার বলে অনেকে, অ্যাকোয়া কালার আর কি। হ্যাঁ অ্যাকোয়া কালারের মধ্যে এটা বডিতে আবার দেখো কি সুন্দর, মানে মনে হবে কি দূর থেকে দেখলে আপু হ্যান্ড ওয়ার্ক করা, এটা যে এমব্রয়ডারি ওয়ার্ক বোঝার কোনো ওয়ে নেই, এত সুন্দর করে কাজটা করা, মানে মনে হবে যে তোমার হ্যান্ড ওয়ার্ক। এই যে দেখো হ্যান্ড ওয়ার্ক ফিল হবে। এই যে এরকম একদম সুন্দর স্কোয়ার স্কোয়ার করে আবার মাঝখানে এরকম সুন্দর একটা ডিজাইন করা আছে, দুই পাশে এরকম কাট ওয়ার্কের কি ফিনিশিং কাজ। এটা হচ্ছে কটনের উপর, কটনটা তো বুঝতেই পারতেছো এত হাই এন্ড ব্র্যান্ডের কটন যেহেতু দেখাচ্ছি যে এটা ম্যাটেরিয়াল কত ভালো। দেখো প্রাইস পড়বে 250 টাকা, ঠিক আছে, প্রাইস 250 টাকা। লাইট বাঙ্গি বা একটু ডাস্টি পিঙ্ক বলবো না, লাইট পিঙ্ক, একটু এরকম টাইপ কালার, বাঙ্গিও না আবার পিঙ্কও না, এরকম টাইপের একটা কালার, খুব সুন্দর। যারা একটু এজেস্ট পার্সনদেরকে গিফট করতে চাচ্ছেন, কাজটা খুব নিখুঁত, মানে কাজগুলো এত সুন্দর। আর এ হচ্ছে তোমার এরকম সুন্দর সুন্দর ডটেড ডটেড জমাট বাঁধা কিছু ওয়ার্ক থাকবে। এইটা হচ্ছে তোমার দোপাট্টাটা, আর এই হলো পুরো দোপাট্টার যে ফুল পোর্শন। প্রাইস পড়বে 250 টাকা, ঠিক আছে? 250 টাকা। নিতে হলে এগুলো ইনবক্স করে, এগুলো একটাও থাকবে না, এগুলো সোল্ড। এমনিতে আমি তো বললাম আমি এগুলো অনলাইনে দেখাই না। উফ, এইটা দেখো কাজগুলো কি সুন্দর করে করছে, মানে একদম জমাট বাঁধে কাজ যাকে বলে আর কি। এর মধ্যে ম্যাটেরিয়ালটা হচ্ছে মানে ভ্যাক্সি বয়েল বলে না, ট্রাস্ট মি, এগুলো ভ্যাক্সি বয়েলের উপর করা। আমার মানে মনে হচ্ছে যে কাপড়টা ভ্যাক্সি বয়েল। আমি একটা একটা জিনিস আপুদেরকে ক্লিয়ার করি, যারা আমার মতো এরকম তোমার মানে মাথার মধ্যে উল্টাপাল্টা চিন্তা ভাবনা ঢুকে, এইরকম দোপাট্টা দিয়ে সুন্দর করে একটা টপস বানায় নিবা, অথবা সুন্দর ফ্যাশনেবল কোনো ড্রেস বানাবা। এত সুন্দর কালার, এই কালারটা জাস্ট জোস, পারফেক্ট অ্যাকোয়া, ঠিক আছে? এটা হচ্ছে পারফেক্ট অ্যাকোয়া একটা কালার, খুব সুন্দর একটা দোপাট্টা, দুই পাশে এরকম চওড়া একটা কাজ, মাঝখানে জমিনে হচ্ছে এরকম ডটেড ডটেড এরকম সুন্দর একটা জমাট বাঁধা বডি। প্রাইস পড়বে 250 টাকা, ঠিক আছে? 250। সেম ডিজাইনের উপর তোমার আলাদা কালার, একদম বিস্কিট কালার। ইস, এই যে দেখো ভ্যাক্সি বয়েল যে বললাম, ভাববা যে আপু আসলে কি ভ্যাক্সি বয়েল, কাপড়টা দেখো ভ্যাক্সি বয়েলের উপর সুন্দর করে এরকম তোমার দোপাট্টাটা করা। এত হাই এন্ড ব্র্যান্ড যেহেতু, তারা কিন্তু নর্মাল কোনো মানে কাপড় প্রেফার করবে না। এ হচ্ছে তোমার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টার নিচে আবার টার্সেল করা আছে। সো কেউ যদি মনে করো আপু স্কিপ করবো, অ্যাজ ইউজুয়াল তোমার ইউজের উপর ডিপেন্ড করে, তুমি এটা খুলেও ফেলতে পারো অথবা রাখতেও পারো। এইটা দেখো, উফ, কাট ওয়ার্ক ডিজাইন যারা পছন্দ করো, মানে আজকে দোপাট্টাগুলা আমি সব মিক্স করে এনেছি। কাট ওয়ার্ক ডিজাইন চাইলে কাট ওয়ার্ক ডিজাইনও নিতে পারো, অথবা যদি মনে করো যে আপু না কাট ওয়ার্ক নিবো না, স্ট্রেট ডিজাইনে, সেটাও নিতে পারো। আবার যদি মনে করো আপু চওড়া নিবো, সেটাও নিতে পারো। আবার যদি মনে করো চিকন নিবো, সেটাও নিতে পারো। মাত্র 250 টাকা করে হচ্ছে তোমার প্রত্যেকটা দোপাট্টা। দোপাট্টার কাজ, দোপাট্টার ডিজাইনগুলো এত সুন্দর। এটা হচ্ছে দুই পাশেই থাকবে, হ্যাঁ, ও না সরি, এক সাইডে থাকবে এরকম সুন্দর চওড়া ডিজাইন, এটা একটু বিনয় স্টাইলে, আরেকটা হচ্ছে এই যে এরকম সুন্দর করে চিকন একটা ওয়েব স্টাইলে। আর প্রত্যেকটার বডিতে কিন্তু কাজ মিসিং নেই, যে বডিতে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, বডিতে কিন্তু কাজের কোনো মিসিং নেই। ওকে, প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা। ম্যাটেরিয়ালগুলো 100% কটন, নটা কটন, লাক্সারিয়াস, মানে একদম পুরো লাক্সারি কটন যেটাকে আমরা বলি। ওরে আকাশি কালার দেখো, ফিরোজা কালার, not আকাশি, ফিরোজা, ফিরোজা একটা কালার। এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার, সেটা দেখলে আমার মানে মনের ভেতরে আঁকু পাকু খেলে, এত ভালো লাগে আমার এই কালারটা, অনেক ভালো লাগে আমার এই সুন্দর একটা কালার। এটা না সব রকম এই যে সব আপুরা পরতে পারবা, মানে অনেক সময় থাকে না ড্রেসের কোনো ফুল বা ড্রেসের কোনো ডিজাইনের সাথে এক্স্যাক্টলি মিলে যাচ্ছে, তখন এগুলো একদম অনায়াসে পরতে পারবা। হ্যাঁ, এটা হচ্ছে তোমার আর একটা ডিজাইন, জাস্ট দেখো, এটা হচ্ছে তোমার আরো একটা ডিজাইন, কি সুন্দর দেখো। এটা আবার ডিজিটাল প্রিন্টের উপর, ঠিক আছে? এটা কিন্তু এই যে সুন্দর এরকম একটা ডিজিটাল প্রিন্ট তোমরা পাচ্ছ এটার মধ্যে, এরকম পুরো বডিতেই হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর কাট ওয়ার্কের ডিজাইন এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে তোমার দোপাট্টাটা, প্রাইস পড়বে হচ্ছে 250 টাকা, ঠিক আছে? প্রাইস 250 টাকা। এরপর যেটা দেখাবো লাস্ট কালার, মানে কালারটা অনেক সুন্দর, পুরা ডিপ একটা খয়েরি কালার, খয়েরিও বলা যায়, পুই কালারও বলা যায়, পুই না খয়েরি কালারই, এত সুন্দর, উফ, মাথা নষ্ট। প্রথমে দেখিয়েছি একটু কেমন মেরুন কালার, এটা হচ্ছে তোমার ডিপ কফি, কফি না মানে ডিপ খয়েরি টাইপের একটা কালার, হ্যাঁ ডিপ খয়েরি কালার, এরকম সুন্দর ডটেড ডটেড, এগুলো কিন্তু ডলার, দেখো স্টোন না, ডলারের কাজ পাবা বডিতে, আর দুই পাশে সুন্দর এরকম একটা, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক, এটা হ্যান্ড ওয়ার্ক, এটা কোনো এমব্রয়ডারি ওয়ার্ক না, হ্যান্ড ওয়ার্কের এরকম ধামাকা একটা দোপাট্টা পাচ্ছ মাত্র 250 টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে এটা দিয়ে জামা বানালে যে কি লাগবে আপুরা বিশ্বাস করতে পারবো না, এত সুন্দর একটা জামা, মানে দোপাট্টা, শুধু দোপাট্টা পাচ্ছ মাত্র 250 টাকা। সো এই দোপাট্টা মার্কেটে তুমি 750 টাকার নিচে, 550 টাকার নিচে, যদি হোলসেলেও আনো 750 টাকার নিচে পাবা না। আমরা এটা জাস্ট একটা ক্লিয়ারেন্স সেল দিয়েছি, যারা যারা নিতে চাচ্ছে জলদি জলদি আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, অথবা আমাদের অফিসিয়াল পেজ আছে Red Rose Collection, সেখান থেকেও কিন্তু তোমরা এই দোপাট্টাগুলো স্ক্রিনশট নিয়ে নিয়ে অর্ডার করতে পারবা। সো দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।